আজকে শেয়ার করব জগ ডুমের ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার চ্যানেল মিনাস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভর্তা বানানোর জন্য আমি 500 গ্রাম জগডুম নিয়েছি। এই যে এখন এটাকে এভাবে করে কেটে নিচ্ছি। এই যে সবগুলো জগা কেটে নিয়েছি। এখন এটা 10 মিনিট ভিজিয়ে রাখবো পানির মধ্যে, এতে করে এর যে কষটা সেটা ছেড়ে যাবে। জগডুম কাটলে হাতটা কালচে হতে পারে, তখন লেবু দিয়ে এভাবে করে হাতটা ক্লিন করে নেবেন। এই দেখুন একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা জগা সিদ্ধ করে নেব এভাবে করে। সিদ্ধ হয়ে গিয়েছে। একটা স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় কড়াই দিয়ে চুলা অন করে দিলাম। দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিলাম 7-8টা রসুনের কোয়া, ভেজে নিচ্ছি। দিলাম 3টা পেঁয়াজ কুচি, সামান্য লবণ দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন সফট হয়ে আসলে দিয়ে দিলাম 8-9টা কাঁচামরিচ। ঝালটা যার যেমন পছন্দ সেরকম দেবেন। হয়ে গিয়েছে ভাজা। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি এভাবে করে। কড়াইয়ে আরও 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিলাম সিদ্ধ করে রাখা জগা, ভেজে নিচ্ছি। জগাটা তেলের মধ্যে কড়া করে ভাজতে হবে, নইলে টেস্ট ভালো আসবে না। হয়ে গিয়েছে। এখন ভর্তা বানাবো। এখন এভাবে করে পিষে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন। এখন এটা পিষে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি এভাবে করে। এটা গরম ভাতে ভীষণ টেস্টি। এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। একটা সার্ভিং প্লেট উঠিয়ে নিলাম। একটু গার্নিশ করব দিয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এরকম সহজ recipe যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে পেজ ফলো করে রাখতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন recipe দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।